মানুষ কি বলবে এই জিনিসটার জন্য আপনি দিনের পর দিন, বছরের পর বছর আপনার স্বপ্নকে আপনি নষ্ট করে দিচ্ছেন শুধুমাত্র মানুষ কি বলবে এই কথাটার কারণে। বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণীর মানুষজন এই রোগটায় সবথেকে বেশি ভোগে যে মানুষ কি বলবে, এবং বাংলাদেশের টপ ক্লাস স্টুডেন্ট এবং টপ গ্রেডের যারা স্টুডেন্ট তারা এই রোগে সবসময় ভোগে যে মানুষ আমাকে কি বলবে। একটি বিষয় যদি আপনার শক্তিশালী থাকে এবং পরিষ্কার স্পষ্টতা থাকে একটি বিষয় সম্পর্কে, তাহলে মানুষ কে কি বলুক আপনার কোনো কিছুতে যায় আসে না। সে বিষয়টি কি সেটাতে যাওয়ার আগে আমি আপনাকে দুজন মানুষের গল্প বলি, দুজন মানুষের কেস স্টাডি বলি। এক হচ্ছে মহাত্মা গান্ধী, যিনি তার উদ্দেশ্যের কারণে, তার মহৎ উদ্দেশ্যের কারণে মানুষ কি বলবে সেটার কথা সে চিন্তা করেনি। সে পুরো সংগ্রামের জন্য, একটা দেশকে স্বাধীন করার জন্য পুরো যুদ্ধ করেছিল, সেটা আপনারা খুব ভালোভাবে জানেন, আমি আর বিস্তারিত বললাম না। দুই নম্বর হচ্ছে ইলন মাস্ক, বর্তমান পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি, তার কথা আপনি জানেন। মানুষ কি বলবে সেটাকে কখনো সে পরোয়া করেনি, সেটাকে কখনো সে বিবেচনায় নেয়নি। বর্তমান সে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু মানুষ কি বলবে একবারও কিন্তু সে চিন্তা করেনি। তার অসংখ্য প্রজেক্টে, সেটা টেসলা থেকে শুরু করে স্পেস এক্স, অসংখ্য প্রজেক্টে মানুষ কি কি বলেছিল সেটার পিছনে সে সময় দেয়নি, সে ভ্যালু দিয়েছিল তার পারপাসের কারণে। তো আমরা এই দুই ব্যক্তির কেস স্টাডি থেকে বুঝতে পারলাম যে আপনার যদি একটা মহৎ উদ্দেশ্য থাকে তাহলে মানুষ কে কি বলুক আপনার কিন্তু কখনো যায় আসবে না, আপনার কিন্তু কখনো গায়ে লাগবে না। এবার দেখুন একটা উদাহরণ দিই আরেকটা, তাহলে আপনি আরো ক্লিয়ার হয়ে যাবেন। ধরুন আপনি একটা সামাজিক উদ্যোগ নিলেন, রক্তদান কর্মসূচি, ঠিক আছে? এখন এই যে সামাজিক উদ্যোগটা আপনি নিলেন, এর কারণে কিন্তু আপনি সমাজের ভালোই করছেন, খারাপ কিন্তু করছেন না। এখন আপনি ভাবুন তো এইটার কারণে মানুষ কে কি বললো আপনার গায়ে লাগবে কি লাগবে না? আমার মনে হয় লাগবে না, কারণ আপনি একটা মহৎ উদ্দেশ্য হাতে নিয়েছেন। আপনার যদি একটা মহৎ উদ্দেশ্য থাকে এবং সেইটার দিকে যদি আপনি ফোকাস থাকেন তাহলে মানুষ কে কি বললো আপনার কখনো গায়ে লাগবে না। তাই রিমেম্বার, আপনার উদ্দেশ্য যদি পরিষ্কার থাকে, আপনার উদ্দেশ্য যদি ফোকাস থাকে, পাঁচটা সেন্স যদি উদ্দেশ্যের দিকে দিয়ে দেন, তাহলে মানুষ কে কি বললো আপনার কখনো গায়ে লাগবে না। আপনি আপনার উদ্দেশ্যের দিকেই থাকবেন, সেই উদ্দেশ্য নিয়ে কাজ করুন, মানুষের কথায় আপনি কখনো তখন আপনার মাথায় আসবে না। তো ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন যদি আপনাদের ভালো লাগে, কারণ এই রোগটা থেকে সবাই পরিত্রাণ পেতে চায়। আরেকটি গুরুত্বপূর্ণ কোনো পয়েন্ট নিয়ে হাজির হচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।